ছেলেবেলায় আমার এক বন্ধু ছিল তার নাম লালু অর্ধ শতাব্দী পূর্বে অর্থাৎ সে এতকাল পূর্বে যে তোমরা ঠিক মতো ধারণা করতে পারবে না আমরা একটি ছোট্ট বাংলা স্কুলের এক ক্লাসে পড়তাম আমাদের বয়স তখন দশ এগারো মানুষকে ভয় দেখাবার জব্দ করবার কত কৌশলেই যে তার মাথায় ছিল তার ঠিকানা নেই ওর মাকে রবারের সাপ দেখি একবার এমন বিপদে ফেলেছিল যে তিনি পা মুচকে প্রায় সাত আট দিন খুঁড়িয়ে চলতেন তিনি রাগ করে বললেন ওর একজন মাস্টার ঠিক করে দিতে সন্ধেবেলায় এসে পড়াতে বসবেন ও আর উপদ্র করবার সময় পাবে না শুনে লালুর বাবা বললেন না তার নিজের কখনো মাস্টার ছিল না নিজের চেষ্টায় অনেক দুঃখ শয়ে লেখাপড়া করে এখন তিনি একজন বড় উকিল ইচ্ছে ছিল ছেলেও যেন তেমনি করেই বিদ্যাল করে কিন্তু সত্য হলো এই যে যেবার লালু ক্লাসের পরীক্ষায় প্রথম না হতে পারবে তখন থেকে থাকবে ওর বাড়িতে পড়ানোর টিউটার সে যাত্রা লালু পরিত্রাণ পেলে কিন্তু মনে মনে রইল ও মার পরে চটে কারণ উনি তার ঘরে মাস্টার চাপানোর চেষ্টায় ছিলেন সে জানতো বাড়িতে মাস্টার ডেকে আনা আর পুলিশ ডেকে আনা সমান লালুর বাপ ধনী গৃহস্থ বছর কয়েক হল পুরনো বাড়ি ভেঙে তেতলা বাড়ি করেছেন সেই অবধি লালুর মায়ের আশা গুরুদেবকে এ বাড়িতে এনে তার পায়ের ধুলো নেন কিন্তু তিনি বৃদ্ধ ফরিদপুর থেকে এত দূরে আসতে রাজি হন না কিন্তু এইবার সেই সুযোগ ঘটেছে স্মৃতিরত্ন সূর্যগ্রহণ উপলক্ষে কাশি এসেছেন সেখান থেকে লিখে পাঠিয়েছেন ফেরবার পথে নন্দরানীকে আশীর্বাদ করে যাবেন লালুর মার আনন্দ ধরে না উদ্যোগ আয়োজনে ব্যস্ত এতদিনে মনস্কামনা সিদ্ধ হবে গুরুদেবের পায়ের ধুলো পড়বে বাড়িটা পবিত্র হয়ে যাবে নিচের বড় ঘরটা থেকে আসবাবপত্র সরানো হলো নতুন ফিতের খাট নতুন শয্যা তৈরি হয়ে এলো গুরুদেব শোভেন এই ঘরেরই এক কোণে তার পুজো আর জায়গা হলো কারণ তেতলার ঠাকুর ঘরে উঠতে নামতে তার কষ্ট হবে দিন কয়েক পরে গুরুদেব এসে উপস্থিত হলেন কিন্তু কি দুর্যোগ আকাশ সেই কালো মেঘের খটা যেমন ঝড় তেমনি বৃষ্টি তার আর বিরাম নেই এদিকে মিষ্টান্নাদি নাদি তৈরি করতে ফুল ফল সাজাতে লালুর মা নিঃশ্বাস নেবার সময় পান না তারই মধ্যে সহজতে ছেড়ে ঝুড়ে মশারি গুঁজে দিয়ে বিছানা করে গেলেন নানা কথাবার্তায় রাত হয়ে গেল পথশ্রমে ক্লান্ত গুরুদেব আহারাদি সেরে শয্যা গ্রহণ করলেন চাকর বাকর ছুটি পেলে সুকমল শয্যায় পরিপাট্যে প্রসন্ন গুরুদেব মনে মনে রন্দরানীকে আশীর্বাদ করলেন কিন্তু গভীর রাত্রে অকস্মাৎ তার ঘুম ভেঙে গেল ছাদ ছুঁয়ে পুড়ে তার সুপরিপুষ্ট পেটের উপর জল পড়ছে উহ কি ঠান্ডা সে জল সচর ব্যাস্তে বিছানা বাইরে এসে পেটটা মুছে ফেললেন বলেন নতুন বাড়ি করলেন নন্দরানী কিন্তু পশ্চিমে করার রোদে ছাদটা এর মধ্যেই ফেটেছে দেখছি ফিটের খাট ভারী নয় মশারি শুদ্ধ সেটা ঘরের আর এক ধারে টেনে নিয়ে গিয়ে আবার শুয়ে পড়লেন কিন্তু আধ মিনিটের বেশি নয় চোখ দুটি সবে বুঝেছেন অমনি দু চার ফোঁটা তেমনি ঠান্ডা জল টপ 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 করে পেটের ঠিক সেই স্থানটির উপরই ঝরে পড়লো শ্রুতিরত্ন আবার উঠলেন আবার খাট টেনে অন্য ধারে নিয়ে গেলেন বলে ইহ ছাত্রা দেখছি এখন থেকে ওখন পর্যন্ত ফেটে গেছে আবার শুলেন আবার পেটের উপর ঝুঁক ঝরে পড়ল আবার উঠে পেটের জল মুছে খাটটা টেনে নিয়ে আর এক ধারে গেলেন কিন্তু শোভামাত্রই তেমনি জলের ফোঁটা আবার টেনে নিয়ে আর এক ধারে গেলেন কিন্তু সেখানেও তেমনি এবার দেখছিলেন বিছানাটা ভিজে শোবার জন্যে সুতিরত্ন বিপদে পড়লেন বুড়ো মানুষ অজানা জায়গা দৌড় খুলে বাইরে যেতেও ভয় করে আবার থাকাও বিপদজনক কি জানি ফাটা ছাদ ভেঙে হঠাৎ মাথায় যদি পরে ভয়ে ভয়ে দৌড় খুলে বারান্দায় এলেন সেখানে লণ্ঠন একটা জ্বলছে বটে কিন্তু কেউ কোথাও নেই ঘোর অন্ধকার যেমন বৃষ্টি তেমনি ঝোড়ো হওয়া তারা আবার কোথায় চাকর বাকর কোন ঘরে সর তারা কিছুই জানেন না তিনি চেঁচিয়ে ডাকলেন কিন্তু কারো সারা মিলল না একধারে একটা বেঞ্চি ছিল লালুর বাবার গরিব মক্কেল যারা তারাই এখানে এসে বসে গুরুদেব অগত্যা তাতেই বসলেন আত্মমর্যাদার যথেষ্ট লাঘব হলো অন্তরে অনুভব করলেন কিন্তু উপায় কী উত্তরে বাতাসে বৃষ্টির ছাটের আমেজ রয়েছে শীতে গা শিরশির করে কোচার খুট্টা গায়ে জড়িয়ে নিয়ে পা দুটি যথাসম্ভব উপরে তুলে যথাসম্ভব আরাম পাওয়ার আয়োজন করে নিলেন নানাবিধ স্নান্তি ও দুর্বিপাকে দেহ অবশ মন্ত্রিক্ত ঘুমের চোখের পাতা ভাড়া তুর গুরু ভোজন ও রাত্রি জাগরণে দু একটা অম্ল উদ্গারের আভাস দিল উদ্বেগের অবধি রইল না হঠাৎ এমনি সময় অভাবনীয় নতুন উপদ্রব পশ্চিমের বড়ো বড়ো মশা দুই কানের পাশে এসে গান জুড়ে দিল চোখের পাতা প্রথমে সাড়া দিতে চায় না কিন্তু মন শঙ্কায় পরিপূর্ণ হয়ে গেল কি জানি এরা সংখ্যায় কত মাত্র মিনিট দুই অনিশ্চিত নিশ্চিত হল গুরুদেব বুঝলেন সংখ্যাইয়েরা অগণিত সে বাহিনীকে উপেক্ষা করে বিশ্বে এমন বীর পুরুষ কেউ নেই যেমন তার জলুনি তেমনি তার চুলকুনি সুতিরত্ন দ্রুত স্থান ত্যাগ করলেন কিন্তু তারা সঙ্গ নিল ঘরের মধ্যে জলের জন্য যেমন ঘরের বাইরে মশার জন্য তেমনই হাত পায়ের নিরন্তর আক্ষেপে গামছা সঘন সঞ্চালনে কিছুতেই তাদের আক্রমণ প্রতিহত করা যায় না সুতিরত্ন এ থেকে ওপাশে ছুটে বেড়াতে লাগলেন শীতের মধ্যেও তার গায়ে ঘাম দিল ইচ্ছে হলো ডাক ছেড়ে চেঁচান কিন্তু নিতান্ত বালকচিত হবে ভেবে বিরত রইলেন কল্পনায় দেখলেন নন্দরানীর সুকমল শয্যায় মশারির মধ্যে আরামে নিদ্রিত বাড়ির যে সেখানে আছে পরম নিশ্চিন্তে সুপ্ত শুধু তা ছোট ছোটেরই বিরাম নেই কোথাকার ঘড়িতে চারটে বাজলো বললেন কামরা বেটারা যত পারিস কামরা আমি আর পারিনি বলি বারান্দার এক কোণে পিঠের দিকটা যতটা সম্ভব বাঁচিয়ে ঠেস দিয়ে বসে পড়লেন বললেন সকাল পর্যন্ত যদি প্রাণটা থাকে তো এই দেশে আর না যে গাড়ি প্রথম পাবে সেই গাড়িতে দেশে পালাবো কেন যে এখানে আসতে মন চাইতো না তার হেতু বোঝা গেল দেখতে দেখতে সর্বসন্তাপ হরণ নিদ্রায় তার সারারাত্রি সকল দুঃখ মুছে দিল সুতিরত্ন অচেতন প্রায় ঘুমিয়ে পড়লেন এদিকে নন্দরানী ভূর্ণা হতেই উঠেছেন গুরুদেবের পরিচর্যায় লাগতে হবে রাত্রে গুরুদেব জলযোগ মাত্র করেছেন যদিচ তা গুরুতর তবু মনের মধ্যে ক্ষোভ ছিল খাওয়া তেমন ভালো হয় নাই আজ দিনের বেলা নানা উপচারে তা ভরিয়ে তুলতে হবে নিচে নেমে এলেন দেখলেন দৌড় খোলা গুরুদেব তার আগে উঠেছেন ভেবে একটু লজ্জাবোধ হলো ঘরের মধ্যে মুখ বাড়িয়ে দেখেন তিনি নেয় কিন্তু একই ব্যাপার দক্ষিণ দিকের খাট উত্তর দিকে তার ক্যাম্বিসের ব্যাগটা জানালা ছেড়ে মাঝখানে নেমেছে কোষা কুশি আসন প্রভৃতি পূজার নিকে জিনিসপত্রগুলো সব এলোমেলো স্থানভষ্ট কারণ কিছুই বুঝলেন না বাইরে এসে চাকরদের ডাকলেন তারা কেউ তখনও ওঠেনি তবে একলা গুরুদেব গেলেন কোথায় হঠাৎ দৃষ্টি পড়ল ওটা কি এক কোণে আলো অন্ধকারে মানুষের মতো কি একটা বসে না সাহসে ভর করে একটু কাছে গিয়ে ঝুঁকে দেখেন তার গুরুদেব অব্যক্ত আশঙ্কায় চেঁচি উঠলেন ঠাকুরমশাই ঠাকুরমশাই ঘুম ভেঙে স্মৃতিরত্ন চোখ মেলে চাইলেন তারপর ধীরে ধীরে সোজা হয়ে বসলেন নন্দরানী ভয়ে ফাফনায় লজ্জায় কেঁদে ফেলে জিজ্ঞাসা করলেন ঠাকুরমশাই আপনি এখানে কেন স্মৃতিরত্ন উঠে দাঁড়িয়ে বললেন সারারা দুঃখের আর পার ছিল না যে মা কেন বাবা নতুন বাড়ি করেছ বটে মা কিন্তু ছাদ কোথাও আর আস্ত নেই সারা রাতে বৃষ্টি বাদল বাইরে তো পড়েনি পড়েছি আমার গায়ের উপর খাট টেনে যেখানে নিয়ে যায় সেখানেই পড়ে জল পাছে ছাদ ভেঙে মাথায় পড়ে পালিয়ে এলাম বাইরে কিন্তু তাতেই কি রক্ষে আছে মা পঙ্গপালের মতো ডাঁশ মশা ঝাঁকে ঝাঁকে সমস্ত রাতে যেন ছুবলে খেয়েছে এধার থেকে ছুটে ওধারে যাই আবার ওধার থেকে ছুটে এধারে আসি গায়ের অর্ধেক রক্ত বোধ করিয়া নেইমা বহু প্রয়াসে বহু সাধ্য সাধনায় ঘরে আনা বৃদ্ধ গুরুদেবের অবস্থা দেখে রন্দ্রডে দুঃচোক অসু সজল হয়ে উঠবে বললেন কিন্তু বাবা বাড়িটা যে তেতলা আপনার ঘরের উপর আরও যে দুটো ঘর আছে বৃষ্টির জল তিন তিনটে ছাদ পুরে নামবে কি করে কিন্তু বলতে বলতেই তার সহসা মনে হলো এ হয়তো ওই শয়তান লালু কোনোরকম শয়তানি বুদ্ধি ছুটে গিয়ে বিছানা হাতরে দেখেন মাঝখানে চাদর অনেকখানি ভিজে এবং মশারি বেয়ে ফোঁটা ফোঁটা জল পড়ছে তাড়াতাড়ি নামিয়ে নিয়ে দেখতে পেলেন নাকড়ায় বাঁধা এক চাঙর বরফ সবটা গলেনি। তখন এক টুকরো বাকি আছে পাগলের মতো ছুটে বেড়িয়ে গিয়ে চাকরদের যাকে সুমুখে পেলেন চেকিয়ে হুকুম দিলেন হারামজাদা লেলো কোথায় কাজকর্ম চুলোয় জাগে বজ্জাদটাকে যেখানে পাবি মারতে মারতে ধরে আন লালুর বাবা সেই মাত্র নিচের নাম ছিলেন স্ত্রী কাণ্ড দেখে হতবুদ্ধি হয়ে গেলেন কি কাণ্ড করছো হলো কি নন্দরানী কেঁদে ফেলে বললেন হয় তোমার ওই লেলোকে বাড়ি থেকে তারাও না হয় আজই আমি গঙ্গায় ডুবে এই মহাপাতকের প্রাশ্চিত করব। কি করলে সে বিনা দশে গুরুদেবের দশা কি করেছে চোখে দেখো গে। তখন সবাই গেলেন ঘরে নন্দরানী সব বললেন সব দেখলেন স্বামীকে বললেন এই দোষী ছেলেকে নিয়ে ঘর করব কি করে তুমি বলো গুরুদেব ব্যাপারটা সমস্ত বুঝলেন নিজের নির্বুদ্ধিতায় বিদ্ধ হাহা করে হেসে ফেললেন লালুর বাবা আর একদিকে মুখ ফিরিয়ে দাঁড়িয়ে রইলেন চাকররা এসে বললেন লালুবাবু কঠিনে নাহি হ্যাঁ আর একজন এসে জানালে সে মাসিমার বাড়িতে বসে খাবার খাচ্ছে মাসিমা তাকে আসতে দিলেন না মাসিমা মানে নন্দ ছোট বোন তার স্বামীও উকিল সে অন্য থাকে এরপরে লালু দিন পনেরো আর এবারে তিসামানায় পা দিলেন না